অনেকেই জানতে চেয়েছেন ভি মাধ্যমে নেট কানেক্ট দিয়ে যে কোনো ওয়েব লিঙ্ক বা ফেসবুক, ইউটিউব চালালে ফোনের যত আইডি আছে হ্যাক হয় কিনা। আসলে এই বিষয়ে আপনাদের আমি প্রমাণ সহকারে একটা জিনিস দেখাতে চাই, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে VPN দিয়ে নেট চালালে আইডি হ্যাক হয় কিনা। এজন্য আপনারা আপনাদের ফোনে সেটিংয়ে চলে যাবেন। আপনারা ফোনে যে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে দেখতে পারবেন যে VPN দিয়ে ফোন চালালে ফোনের হ্যাক হয় কিনা। বিভিন্ন ফোনের বিভিন্ন ফাংশনের মধ্যে এই লেখাটা আছে। আমার ফোনে যেখানে লেখা আছে আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা আপনাদের ফোনে যেখানে আছে লেখাটা দেখলে বুঝতে পারবেন। আমার ফোনে এই যে ইন্টারনেট অ্যান্ড নেটওয়ার্কের মধ্যে লেখা আছে, যে ক্লিক করলাম। ক্লিক করার পরে একবারে নিচেই এই যে দেখেন, এই যে VPN লেখা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে VPN লেখা। যদি VPN দিয়ে ফেসবুক বা যে কোনো আইডি হ্যাক হতো তাহলে ফোনে এই VPN লেখাটা থাকতো না। আসলে VPN হচ্ছে অনেক সময় অনেক জায়গায় নেটওয়ার্কের সমস্যা থাকে, এই কারণে ফোন কোম্পানি তাদের নিজস্ব VPN এর লেখাটা দেওয়া আছে। VPN এ ক্লিক করবেন। VPN এ ক্লিক করার পর আপনার ফোনে যদি কোনো VPN ইনস্টল দেওয়া থাকে তাহলে এখানে শো করবে। দেখেন এখানে শো করছে যে আমার সুপার VPN ইনস্টল দেওয়া আছে, সুপার VPN শো করছে। এই সুপার VPN এ এখানে যে অনেক অপশন আছে সেটিং, সেটিংয়ে ক্লিক করলে এখানে লেখা আছে অলওয়েজ ওপেন, এই যে অলওয়েজ ওপেন এরকম লেখা আছে। যদি হ্যাকই হতো তাহলে ফোন কোম্পানি আমাদের থেকে খুব ভালো বোঝে, তারা এই তাদের ফোনে এই VPN লেখাটা দিত না। তা দেওয়ার কারণে হচ্ছে যে অনেক সময় অনেক জায়গায় নেটের সমস্যা হয়, এই কারণে এই VPN তারা নিজেরাই একটা অ্যাপস যাতে লিঙ্ক কানেক্ট হয় এই কারণে দিয়েছে। এজন্য আপনারা কেউ ভয় পাবেন না। আর এভাবে আপনারা VPN দিয়ে যে কোনো লিঙ্ক ইউজ করতে পারবেন। আশা করি অনেকেই জানতে চেয়েছিলেন, আপনারা জানতে চেয়েছেন, দেখলেন যে VPN দিয়ে নেট চালালে কখনোই আইডি কিছুই হ্যাক হয় না। আশা করি সবাই বুঝতে পারছেন। না বুঝলে কমেন্টস করবেন, আবার জানিয়ে দেবো। ধন্যবাদ।